হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার জন্য সুস্থতা কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের এই নিউ ভিডিও ব্লগটি। আসলে অনেক দিন ধরে ব্লগ করা হয় না, তো সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এর জন্য আমি অনেক দুঃখিত। তো শীতের সময় প্রায় শেষ, কিন্তু বাচ্চাদের ঠান্ডা কাশি একটু ভালো হচ্ছে না, যে কারণে আমি রেগুলার ব্লগ দিতে পারছি না, এর জন্য আমি দুঃখিত। তো তোমরা দেখতেই পারছো এখন আমি নাস্তা করব, তাই রুটি আর ডিম ভেজে নিলাম। আমার ছেলে পুডিং খেতে চেয়েছিল, যে কারণে ফ্রেশ একটা পুডিং বানিয়ে নিলাম। তো ওকে দিলাম, নাও তুমি খাও। এমনি তো ঠান্ডা, এর মধ্যে আবার দেখা যায় যে পুডিং খেতে চাইলে আমি তেমন একটা দেই না, তো সবসময় তো আবার না করা যায় না। তো ছেলের আবদারে পুডিং বানিয়ে দিলাম। সবাই কমেন্ট করে জানিও পুডিংটা কেমন হয়েছে। তো সকাল সকাল আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। এটা ক্ষেতের শাক, ক্ষেত থেকে কেটে নেওয়া হয়েছিল। তো পেঁয়াজ আলু নিয়ে আসছিলাম, তো রান্না করব। তো আমি রোস্ট রান্না করব, তাই মুরগিগুলো প্রথমে ভেজে নিব। আসলে ঘরে যখন বাচ্চা থাকে তখন শাক সবজি একটু কমই খাওয়া হয়, বাচ্চার আবদারই থাকে মাংস খাবে, মাংস, মুরগি হোক গরু হোক, মানে ওদের খাবারই হলো এটা, শাক সবজি তো ধরবেই না। তো আমি রোস্টগুলো রান্না করে নিলাম। আমি আমার ছেলে দুজন একটু ভর পেটে খাবো আজকে। তো তোমরা কমেন্টে জানাবা রোস্টটা কেমন হয়েছে। কালারটা খুব সুন্দর এসেছে এবং খেতেও খুব টেস্ট ছিল। আমরা তেমন একটা ঝাল টাল খাই না, তো তেমন ঝাল দেওয়া হয়নি, তবুও ভালো লেগেছে। হ্যাঁ, দেখে তো আমি মনে হচ্ছে, কিন্তু খেতে খুব মজা ছিল। এই তো রান্না বান্না চলছে, আর এগুলো আমি নিজে রান্না করি। তো এখন পোলাওয়ার পালা, পোলাও। তো এখন পোলাও রান্না করছি। শসা কেটে নিব, শসা সালাদ তৈরির জন্য শসা। এদিকে আমার পোলাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গরম গরম ধোয়া উঠছে। আসলে শীতের সময় গরম গরম খাবার সবারই খেতে ভালো লাগে। এদিকে আমি সালাদটাও কেটে রেডি করে নিয়েছি। তো আমি লাস্ট লাস্ট স্টেপে করেছি সবজি।
Vegetable, mixed vegetable. এটা আমার খুব পছন্দ, আমি পোলাও দিয়ে খেতে খুব পছন্দ করি। এটা এমনিতেও খাওয়া যায়, বাটি ভরেও খাওয়া যায়, এটা স্যুপ হিসেবেও খাওয়া যায়, কারণ শীতের সময় সবজি ভালো পাওয়া যায়, যে কারণে এটা সবভাবেই খাওয়া যায়, খুব টেস্ট খেতে। তো আমি খাবার রেডি করছি আমার ছেলের জন্য, ওকে আমি খাইয়ে দিব। এখন আমি আমারটা নিচ্ছি। আমি তো এমনি এমনি এক বাটি খেয়ে ফেলেছিলাম এই ভেজিটেবল সবজি। আমার খুব ভালো লাগে মিক্সড ভেজিটেবল যেই সবজিটা হয় আর কি, আমরা রান্না করি আমাদের নিজেদের স্টাইলে, নিজেদের মতো করে আমরা রান্না করি, তখন আমি খাবো। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলে তো চা খেতেই হয়। তো চা খেতে খেতে এমন একটা অভ্যাস হয়েছে চায়ের যে খাওয়ার পরে চা খেতেই হবে, এনি how, মানে দিনে দুইবার চা খেতেই হবে। জানি চা স্বাস্থ্যের জন্য ভালো না, এরপরও চা খেতে হয়, না খেয়ে পারি না। তো সবাই চেষ্টা করবে চা কম খাওয়ার জন্য, তবে আমি পারি না। তো এখন পাউরুটি দিয়ে চাটা খাবো। যখন পাউরুটি দিয়ে চা খাই তখন খাই আর চিন্তা করি যে চা তো চুমুকিয়ে দিলাম না, অথচ আমার পাউরুটি আমার চাটা সম্পূর্ণ খেয়ে ফেললো। তো কার কার ভালো লাগে এভাবে চা খেতে জানাবা, আমার তো খুব ভালো লাগে পাউরুটি দিয়ে দুধ চা। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, চা খেতে খেতে আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.